কি আর বলবো, কিছু বলার নেই।
তোমাদেরও আরেকবার হয়ে যাক। নাও তোমার বউয়ের গায়ে সোয়ানো হলুদ লাগিয়ে
হেই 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 হে এদের মধ্যে গুড মর্নিং, গুড মর্নিং তোমাদের ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগে। আজকে কিন্তু রাখির বিয়ে, তাই আমি আর পিস্মিতা রেডি, আমি রেডি, পিস্মিতা এখন রেডি হয়নি, আসছেও। যাবো আমরা গায়ে হলুদে, দেন বাড়িতে এসে আবার রেডি হয়ে আজকের কিন্তু রাখির বিয়েতে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, খুব মজা হবে। আমার তো বিয়ে হয়ে গেছে, আমি সেরকম মজা করতে পারিনি, কিন্তু অন্য কারোর বিয়েতে ফাটিয়ে মজা করবো।
যাবি না?
এই দেখো অলরেডি, এই দেখো মিল্কিও চলে এসছে। এই মিল্কি, মিল্কি তুমি যাবে?
আরে ওই ওর পিছনে দৌড়াচ্ছে। এই
না, ও যাবে না বলছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হ।
আরে ব্যাংকটা,
কি করছো?
আরে পালাচ্ছে, শাড়ি পরে দৌড়াতে পারছে
মানে আমরা ঘর থেকে বেরালে মিল্কি আমাদের পেছন পেছন ছুট দেয়। এই মিল্কি টাটা, মিল্কি টাটা। বস বস তাড়াতাড়ি বস রে, দেরি হয়ে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে রাখিদের বাড়ির ডিস্টেন্স এই ষোলো কিলোমিটার মতো, যেতে পৌনে এক ঘন্টা সময় লাগবে। এবার কখন পৌঁছাবো, যদি গায়ে হলুদ হয়ে যায় আমরা পৌঁছানোর আগে আমাদের আমাদের যেতে মনে হ্যাঁ, আর অ্যাকচুয়ালি বিয়ের কাজ তো এগারোটা বললে বারোটা বাজবেই, এটা বারো ধরা।
না। না হবে না, হবে না, কারণ খুব বেশি সময় লাগবে না। মানে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গায়ে হলুদ কি হবে আলটিমেটলি বেরানো হবে বারোটা এগারোটার সময় সবাই বেরায়, আমরা না হয় না বেরালাম রাস্তায়, বাট অ্যাকচুয়ালি যে গায়ে হলুদের রিচুয়ালসটা সেটাই তো মজা করতে পারবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাতে মানে এন্ট্রি নিলেই হলো আর কি। রাস্তা কিন্তু দারুণ, একদম পুরো মাখন। আর যেতে আমাদের মোটামুটি দশ মিনিটের মতো সময় লাগবে। যেহেতু আমরা রাখিতে পারি ফার্স্ট টাইম যাচ্ছি, তাই আমি চিনি না। দাদা আমাকে লোকেশন পাঠিয়েছে, সেই লোকেশন অনুযায়ী আমি যাচ্ছি। আশা করি চলে এসেছি, কারণ এখানটা অনেক গাছপালা দেখতে পাচ্ছি।
চলে এসেছি, কারণ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছি, এই তো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছি তাহলে।
এই মিশন মিশন
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। আমরা সবাই এই বাড়িতে ছিলাম, আর এখন কিন্তু গায়ে হলুদের জন্য বেরিয়ে গেছে। আর অর্পিতা দি সব থেকে লেট করে সব জায়গায়।
কি রাম, শুধু অর্পিতার নামে
ওইটা দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, তাড়াতাড়ি চলো। কত বলবো? বৃদ্ধি কমপ্লিট?
তোমরা তোলা
হ্যাঁ,
বা খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ।
আরে এখানে না বেরো, আরে এবার বেরো রে, চলো। তো বেরিয়ে পড়ে, এবার কোথায় যাচ্ছে যাই না, কিন্তু এখানে সবাই দারুণ মজা আসছে।
জিও জিও।
প্লিজ গানটা চেঞ্জ করো।
আমরা এখন ওয়েট করে আছি মায়ের মন্দিরে পুজো দিয়ে দেন আবার বেরাবো, কিন্তু কোথায় যাব সেটা তো এখনো জানি না। অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি, দশ মিনিট ধরে তাও লাগবে। কেন মজা হচ্ছে?
দারুণ।
সবাই এখানে ওয়েট করছে। মেনুকা মাথায় দিল ঘোমটা।
না, চার চারটা ছেড়ে নিয়ে না।
ও আচ্ছা, যার যারটা তাকে নিয়ে নাচতে বলছে। ঘন্টা মেনুকা ঘন্টা দাও।
দিছে মানে ঘন্টা দিছে। শেষ মানে ঘন্টা শেষ।
ধরে নিয়ে এসছে আরেকজন। হ্যাঁ, যার যারটা সে।
আরে
হেই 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 হেই। জিও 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 জিও। আমরা কিন্তু চলে এসেছি, এই পুকুরে জল ভরানো হবে, আর এই জল হচ্ছে ওর মাথা ঢালা হবে, তাই তো?
ইয়েস ইয়েস ইয়েস।
উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ প্রেম জেগেছে। জল ভরানো তো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবার লাস্টে, মানে ব্যঞ্জ আমাদের আগে ছাড়িয়ে চলে গেছে। এবার তাড়াতাড়ি চলো,
এখন মনে হচ্ছে কতটা রাস্তা।
অনেকটা দূর চলে এসেছি। নাচতে নাচতে না মানে হুঁশ নেই যে কত দূর আমরা গেছি।
কতবার খাওয়া লাগে তোমার? হ্যাঁ
খামছি না, খাইতে গেলে খাইস না, খাইস না।
সকালবেলা দাও দশ পনেরোটা লুচি খেয়েছি।
না রে, চারটে খেয়েছি।
হ্যাঁ সত্যি তাই।
আপনার নে লুচি খাই।
লুচি নেবো তো, লুচি খেয়ে খেয়ে তুমি লুচির মতো হয়ে যাচ্ছ।
তুই কি হচ্ছিস?
ও ভুলকো লুচি হচ্ছে, আমি তো লুচি।
হ্যাঁ, আমি হচ্ছে কচুরি।
এরকম ট্যাপা ট্যাপা ছোট
আর আমি গোলগাপ্পার পর বড় বড়।
পনেরো টাকা, পনেরো টাকার কচুরি। মৌ এগুলো কি বললো?
এই নে, নে, নে।
অপমান করার একটা লিমিট থাকে।
আ কর তাড়াতাড়ি খা। এটা হলো গায়ে হলুদের লুক। ওয়াও, মানে এক এক সময় এক এক লুক, বৃদ্ধির লুক হয়ে গেছে এখন গায়ে হলুদ, একটু পরে বিয়ে। Wow wow wow. ওদিকে ব্যঞ্জ কিন্তু চলে এসেছে, আমরা আগে আগে চলে এসেছি, ভালোই হয়েছে, নাহলে অনেকটা ঘুরতে হতো এদের জন্য। এই দেখো এখন ঢুকেছে সবাই লাইন দিয়ে, আমরা তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। গেট বন্ধ করেছে কে? এ কি? ওরে বাবা, কাঠের দরজা দিয়ে গেট আটকেছে। আচ্ছা, ওয়াও, ডেকোরেশনটা খুব ভালো হয়েছে গায়ে হলুদের জন্য,
বলছি কি
খুব ভালো হয়েছে জায়গাটা। ওয়াও, এই ডেকোরেশন করতে অনেক সময় লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর। ওরে বাবা, সেই খুশি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
হে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। নে নে রে,
আরে আবার দাঁড়িয়ে গেল।
এ এ পার
আরেকবার চিল্লাও।
স্টার্ট হয়ে গেছে।
এখন করছে রিপন ভিডিও শুট আর কি, ট্রানজেকশন ভিডিও গুলো নিচ্ছে।
কি গো, এরপরে আমি যাবো গো।
অবশ্যই অবশ্যই, এ হয়ে গেলে ওকে ওকে, নেক্সট নেক্সট।
হাতটা বেকায় দিল।
এই কে রে সামনে কে আসছে রে?
এ মৌ, তুমি নাকি রাখির হাত বেঁকিয়ে দিয়েছো?
Fast fast. আরে পদ্মফুলটা ভেঙে যেতে পারো তুমি, এমন এখানে বসছো। সরো সরো সাইডে।
ওখানে দাঁড়াও।
আজকের দিনে গায়ে হলুদ হচ্ছে খুব ভালো, যেহেতু আমরা আর কি আর বলবো, কিছু বলার নেই।
তোমাদেরও আরেকবার হয়ে যাক। নাও, তোমার বউয়ের গায়ে শোয়ানো হলুদ লাগিয়ে তুমি ছোয়ালাম, তারপরে তোমাকে ছোয়ালাম।
খুব ভালো লাগলো, আমরা আসছি বিকেল বেলা, ঠিক আছে?
হ্যাঁ, টাটা।
টাটা।
বিকেল বেলা বিয়ের তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো।
মানে বিয়ের সময় আসছি। ওকে, টাটা, বাই বাই। গায়ে হলুদ তো কমপ্লিট, এখন কিছু ভোজন করে সোজা বাড়ি যেতে হবে।
খাওয়া দাওয়া হলো?
আজ খাচ্ছি খাচ্ছি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার যেতে হবে, মেকআপ করতে আসবে ম্যাডামের।
ওই যে গল্প করছে ও, খাইয়ে দাও। হ্যাঁ, তোমার
এই আমার আবার কিসের মেকআপ লাগে?
তুমি মেকআপ করবে না?
যদি মেকআপ করে বিয়ে বাড়িতে রিটার্ন আসতে চান তাহলে একটু তাড়াতাড়ি খান, বুঝতে পেরেছেন? তাড়াতাড়ি করুন। এই যে টাটা টাটা।
ছবিটা আমি দিয়েছি। টাটা।
এই আমার এই ফটোটা দেখিয়ে দিতে আমি। বাহ, ভালো লাগছে তো সাগর আর রাখিকে, দারুণ। ওকে চলো টাটা, আমরা তাড়াতাড়ি যাই, গিয়ে আসছি। এখন সোজা বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে আবার পিয়ুষ্মিতা মেকআপ করে তারপরে আসবে। মানে এখন বাজে কটা বাজে? এখন সাড়ে তিনটে বাজে, মেকআপ আর্টিস্ট চারটের সময় আসবে। Let's go. ওকে চলো, এখন তো আমরা গাড়িতে বসে গেছি আর এখন সোজা বাড়ি যাব। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আবার আসতে হবে।
এখন গিয়ে ঝটপট করে রেডি হতে হবে। মেকআপ আর্টিস্টকে যার যার মানে যে দিদিকে বুক করেছিলাম, দিদি কিন্তু অলরেডি আমাদের সময় দিয়েছিল চারটে, এখন বাজে তিনটে চব্বিশ।
চব্বিশ তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটের মধ্যে চারটের মধ্যে ঢুকতে পারবো না।
আজকে তো শেষ, চারটে দশ পনেরো হবে।
হ্যাঁ দশ পনেরো হবে, তাড়াতাড়ি চলে যেতে, সমস্যা নেই, লেট অতটা হয়নি।
চলো চলো ঝটপট যাওয়া যাক।
এবার শুধু তাড়াতাড়ি রেডি হয়ে আসতে হবে, এটাই জাস্ট।
হ্যাঁ টাটা।
চলো টাটা, বাই বাই।